ওই দেখা দুটি উইসি তুই যে মাছ করলি না ওইদিক নিয়ে যাবো, মাছ কমে গেলে গা তাহলে
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বড় পুকুরে মাছ ধরা হচ্ছে।
না না, কালকে যাচ্ছি না, কাল মাছ মারা কালকে আর মাছ দিবি না, মারবি না পরের দিন। কালকে যে কাকা বলেছিল মাছ ধরো।
সিলেটের গাড়ি, আপনার সিলেটের গাড়ি কালকে আগে দিতে হলো, আজকে ওই গাড়ি পৌঁছায়নি।
এ জাল ছড়া ছড়া মারি দেওয়া এখন উইসির পুরো কিন্তু জালের বট আছে এখন।
না না, ওই ইয়েরা ভালো, জিয়ারুলের কাকা নিয়ে দিল আমার পুকুরে, মোটামুটি একটা ভালোই মারলো ওরা।
এই আলমেরা ভালোই মাছ মারে,
কালকে সারাদিন গেছে, আজকে
ওই না খায় তো দ্বিতীয় টান কোনো শালা দিবি না,
এই পুকুরে কেউ জীবনও মাছ মেরে দিয়ে গেল রাত লেগে গেছে মাছ পুকুরে দিয়ে আবার এই পুকুরে হিটা দিল।
কোনো শালা দিবি না। হ্যাঁ,
শুনি ওইটি দিলে এই পুকুরে গো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
ওইটি মারি এসে শরীরটা মারি
দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশে মাছ মারা হচ্ছে।
মাছ হয়নি, মাছ বড় হয়নি তো ভাই, কি করবেন আপনি?
শেষ ভিডিও এটা এই পুকুরের।
মাছ বড় হয়নি যে
এই যে দেখুন মাছের লাফালাফি অলরেডি শুরু হয়ে গেছে, কি মজা। এই যে
সবাই যদি খালি মাসুম ভাই মাসুম ভাই করে আমরা পাগল হই আস্তে আস্তে। আমার হচ্ছে কি জানো, আমার গ্রামের বৈরি গুলে ওরে দোষ নাই, ওরা লোক যে কজন তার এক একজনের ভাগে একটা করে বর পড়ে আছে, তার কয়জনের বর মানবি?
আমি পাড়ি তো ওই হচ্ছে পা দিয়ে তো কোথায় তুমি তাহলে
মাছ তো মারি দিতে ভালো হয়নি মাছ। হ্যাঁ, আমার এক দশের কি পড়ে একদিন ভালো আর খারাপ কি
জাল তুলো, জাল তুলো।
এ নবী ভাই, ওই মাছ লাভ পাচ্ছিস কে?
নই ভাই, কাতল গুলো বাড়া গেলে দর মাছটা হাতল যাচ্ছে যে কাতল গুলো বড় মাছ।
মাছে ঠান্ডা করো।
কাতল আছে মেলা আছে, কাতল আছে 400 বাড়ির কাছে কাতল আছে। কত রুইয়ের মাছ এসে অন্য মাছ কম হচ্ছে, কাতল না কমাবেন তো
মাছ লাফালাফি করতেছে দেখুন।
1400 চল্লিশ, 1440।
ঘুরে আসছি, ঘুরে আসছি, ঘুরে আসছি।
এই শ্বশুর তুই হাতটা ছাড়ো।
বাবা বাপ মধ্যে যাও, মধ্যে যাতে চল যা। তোর যে বডি, তোর এই বডি থেকে তোকে মাছ মারি কিছু করতে পারবি?
বড় করে না ওজন
দেখুন কি পরিমাণ লাফালাফি করতেছে। বেশি পানির জন্য লাফাচ্ছে না।
খালি কাটি যাও আর তোমরা রেডি করলে আর তোমার রেডি করতে বলো।
কোন জাত করবি? সেগুলো বাইক উঠিয়ে দেবো নাকি?
মাছের লাফালাফি দেখুন।
তুই যে পানি মারতেছিস তোর গায়ে থাকতেছে।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
বাপ বাপ এটা আমার বাপ, এটা টাকা, এটা সামনে দিকে বা একটা মার পানি। সিয়াম সিয়াম পানি এরম মারবো সামনে।
তেলাপি কিরে মুড়ছে গো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বেলা
ধরা যাবে না, মাছ ধরা যাবে না।
পাঁচটা করে এটি আইনি প্রথমেই
কোন ধরনের কথা এটি?
মাছ ধরতে হবে মিডিল থেকে।
এটা কি দেশিটা না হাইব্রিডটা?
এই করতে কার মাঝে খাতে লেগে
দেশি হলে
আমার খাবার গেলে তেলাপিতে খাইলি।
একটা আলে বংশ বিস্তরণ করে ফেলাতে।
লেসো যাও, সব নিয়ে চলে এসো।
তেলাপি, তেলাপির জন্য মেশিন আছে, দেখো দিয়ে রাখো, দেখো দেখো লাও। এটা কি মনোসেক্স না এমনি দেশিটা?
অরুণ দেখো কোন পাতে মাছটা উঠা যায়।
এই মাছ মেলা আছে, বড় দাঁত নিয়ে মাসুম ভাই, প্রচুর মেলা মাছ আছে কিন্তু, কাতলে মাছ আছে তো।
কষ্ট হয়ে যাবে যে নাজুল ভাই তারা সুপার দিলে ভালো হয়।
এরা জালের মাথা উঠে যায় ওইদিকে।
ওপার দিয়ে ওঠা যাবে আর ওই ওপার দিয়ে ওঠা যাবে যে ওপার দিয়ে এর আগে
কি রুই গাড়ি দেখা যাচ্ছে বড় ভাই,
না, এই যে এই কোনা দিয়ে এর আগে উঠলো না, যে
মাসুম ভাই 1.5 কেজি রুই দেখা যাচ্ছে।
ওই আপাতে যাওয়া যাবি?
সব কষ্ট
ও সমস্যা নাই, কোনটা থাকে দেখুন ওই জানলাতে।
এর মই জালটা নেতাই আমার মনে প্রকারের মতো জায়গা কোনো
ঢুকে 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 দে, এর মধ্যে ডুবে রাখছিস করে তুই।
মাছই থাকতো না।
পুটিলে।
বেটা তুমি ওটি মাথায় রেখে রাখতো
চল
ভাই
পরে পাই না বিশাল করলে তো আবার নাই পুকুর পড়ে না। না লোক তো নাই লোক। না না, আরে পুকুরে নিয়ে এসেছে, ওরে পুকুরে নিয়ে এসে তাহলে দিনই তো ওই সজল ভাইয়ের পুকুরে নিয়ে উঠে দিছি। ওই পুকুরে নিয়ে এসে বললো দাদা ফলিয়ে লাগছে কোনো কি তো তাই তাই ওর পুকুরে নিয়ে এসে, ওর পুকুরে
আমার পড়ছিল আট দিলে, আট দিলে না ফলে চলে আমি
আপনার পুকুরে আর মরে আসলো গা দেখলো মেলা। না না, ফলি কাম করে দিন না, তোমার পুকুরে নিয়ে আগেবার মেলা মরে আসলো আর
আরে বাচ্চা
কাম ধরে আমি দিছি অনেক কটা 40 না।
টেংরা মতো আর বুঝলে, আমি তো টেংরা
দেখুন কত বড় পুকুর।
প্রচুর। আর
থেকে ধরবি ধরবে সোপা গিরি দিচ্ছে কে? কোন পাত দিলে কোন পাত দিয়ে
এই তোমরা কয়জন আইছো?
পাতলো পাতলো ভালো বলতে গেলে তো ঘাটের পাত না ভাই।
এই
মশালাও পানি তুলে ব্যানার দিয়ে কষ্ট করে লাও।
নাই
ঘরে পানি নাই?
পানি আনা আনা দিচ্ছি, আন দিচ্ছি পানি। দুই একটা হাঁড়ি বউ ওই বাড়ি গেলে পানি দিচ্ছি আমি।
পানি পাওয়া যাবে হচ্ছে ইয়েতে।
কেউ তো নাই, এটি বেড়া ছিল। আচ্ছা ছোট বাজার মাছ ছিল না, বাজার ভালো ছিল, সেই প্রেক্ষিতে বাজার গেছে এরকম।
না, ইয়ে বাজার ভালোই।
এখনো উঠেনি। আমার ওই ফেসবুক ছেড়ে দিছি যে, ফেসবুকের ডাত মানুষ বাজে বাজে সব কমেন্ট করে, ফেসবুক বাদ দিছি।
কাদালা পুকুরে একটা জ্বালা চোখ মোটা হয়ে যায়।
নামতে পারবো না উড়িয়ে যাবো রে, ফোন উড়িয়ে চলে যাবি শ্যাম, ওপার দিয়ে নামা যাবি। তোরা ফুটবল খেলা দেখে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, ওই জন্য আজকে 25 মিনিটের একটা দিব। কত কষ্ট করতে হচ্ছে ভিডিও।
ধরো।
মাছ ধরতে হবে না, লাফাবে খালি।
হালকা একটু দিন দিও, বেশি দিন দিও না।
চলে যাচ্ছে কে মাছ তো চলে যাচ্ছে উড়িয়ে আবার।
কোন আলাদা আলাদা আন্ডে আলাদা।
ধরো ওই সৌদি ভাইয়ের পুকুরে লাল হয়েছিল।
ব্যানার কোন দিকে বলো তো? কাতলটা দিবে নাকি বড় বড় একটা? বিসমিল্লাহ। এক ফাল পাবেন না, ফাল পাবেন না, ঠিক আছে?
পয়লাই কাতল দে আগে, আগে কাতল দিছে না।
আয় রুই কাতল মাছের আবার না, রুইটা পাবেন ওইটিলা, মানে রুইটা আবার চলে যাচ্ছে বড় জিনিস, বুঝতে পারেননি?
10টা বড় আছে।
400 করে বাদ দিয়ে।
ওই
কে তোমার এর লোক এর লোক ধরো নামো বেনা ধরো।
ধরিছে তুলে দেবেন কি এটা?
40 কেজির উপর মাছে ধরি।
10 পিস কাতল।
হালকা ডিম দিও তাহলে হবে।
কাতল
চেঙ্গা দেন চেঙ্গা। এই রুই রুই উপর দাও, রুই রুই বড় রুই খাও না। রুই ভাই রুই খারাপ লাগছে।
তুমি একটু কষ্ট করবে, দূর থেকে জালটা পাঁচতলা নিয়ে বসতে হতো।
ডিমালা ডিমালা ডিম ডিম ওই ওடி আন ডিম গা। এই দিয়ে দিছে। এ রে দেওয়া যাবে না, বেশি ডিমালা মাছই তো নাই, আমি দেখতে পাচ্ছি না।
আগে ডিম
আবার এই ছেলেটা মাছ টাকা দিচ্ছে রে।
হুম ব্যাগ আছে না? ব্যাগ দিব, ব্যাগ।
হ্যাঁ কি করে আছে?
আরে তেল আপিস এঙ্গা মাছ এসে সব কাটা এসে পায়ে লাগছে।
ওই বালতি থো না, সেটা বালতি থো, বালতি পানি থো না। ডেক্সি তো ডেক্সি লাও, এত ডেক্সি লাগবে না।
বালতি তো ওটিন আসনো।
এ ওরাই বুয়াবি ইয়ের আছে
না মাছ নিয়ে হয়ে যাবে ভাই। ডিমটা দিলে ডিমালা 25টা না দিয়ে অন্য কোনো 25টা দিই।
ডিমালা মাছ 25টা।
25টা ভুল হয়ে গেছে।
এই দাই বুঝতে পারছি না আমি, মাছের এরকম হচ্ছে ওজন আসছে না।
47 তিন
47 তিন
25টা।
এটা কি বানাচ্ছে এটি?
ক্যারেট সহ 2 কেজি 300।
হ্যাঁ
ক্যারেট সহ 2 কেজি 300।
ক্যারেট সহ।
হ্যাঁ 25টা ডিম দিতে পারবো কিন্তু।
হ্যাঁ দুটো
সেঙ্গাটা না সাদা হচ্ছে গো।
আজকে বড় বড়
এই কাতল করতে হলো কাতল
কাতল 37 নয়, ওগুলো ওজন ঠিক আছে
না, সেটি দেখি
25 পিস আন্ডিম।
বেলাটা মুসাতে ভরি দিও। আসসালামু আলাইকুম
ভাই, কল দেন, কল দেন।
তেলাপি কই থুছে রে?
তেলাপি থুচ্ছে কোথায়?
42 5
42 5।
সালাম আলাইকুম।
এই ওই ওই দিন ওই ছোট দিলে না, ছোট দিলে আমরা বেচবো না, এরা ছোট দিলে না।
আজকে অত তো
কালকে দিও নি।
আমার বড় তো এক গাড়ি তো হয়ে যাচ্ছে।
ওইটি তো সমস্যা করতেছে, সমস্যা তো ওইটি।
ও মাছ ধরা, এর মধ্যে ধরা
ওই মাছে মাসুম ভাই, ওই ছোট এটা 1 কেজি মাছ আছে ভাই। আমরা বেচবো আলাদা করে, বুঝলেন? দুর্গাপুর বেচবো।
25টা আন্ডিম ওজন কমে যাবে।
প্রচুর মাছ উঠছে জালে।
আর এটা 25 কেজি ডিম, 47 কেজি ডিম।
ও 1.5 কেজি করে হাতে পাড়ার মাছ পরে লাস্টে।
আন্ডিম 25টা।
ডিম পরে, ডিম পরে।
এই হাড়ি নাই তো, মাছ তুলে না আগে।
পানি দেখে নদী
লোক নাই তো,
লোক নাই, তুলবো না।
উঠে বসে থাকলো।
কো মাছ? তুলে তিনজন
তুলে দে।
কি ব্যাপার, চার হাড়ি থাকতে আজকে মানুষ শেষ নাই।
20টা দাও, 20টা দাও, ডিমালা 20টা দাও।
এই জালে ভাই, একজন উপর আসেন।
এই পরে
20টা ডিম রুই।
ওই আগে তুলে পানির মধ্যে লেখো।
লেখো, লেখো তুমি।
এই দেখছি ঢুকবি গেলা। কি দেখছি?
লে সিয়াম, লে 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 তুলে দাও। এই তুলে দাও, তুলে দাও। 7 জন লোক আছে।
আগে আমার এটা দেন, পরে পারবো।
কি গো, কত বড় বড় তেলাপি!
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
ও কাঁচা 1.5 কেজি। কিছু মাছ না দিলে আপনি পার হয়ে যাবে, পাকা হয়ে যাবে 1.5 কেজি। আমি তো বলবো প্রচুর মাছ আছে জালে।
দিও না, বুঝলে?
ডিম রুই এটা।
মাছ আপনার উশি যদি পারো হচ্ছে মাছ হয়ে যায় মনে করেন যে এত পরিমাণ।
ওই লিজা লিজা লিজা।
ওই মাল ফুটে
এই শুনো, এর কাজ কম দিলে কেজিতে
জেরল জেরল
গন্তিত বেশি হবে। এই তাকায় দিক।
জেরল, এই শেষ মাছটা ফেলে দি, পারে না দিয়ে কাল দিয়ে দেবো নি।
কটা মাছ নিয়ে যাবেন পারে? তারপর তো পারে চলে যাবি।
না পারে তো দিবই, পারে তো দিব।
ঠিক আছে দেন পারে। এটি তো পারে দেবো না, এটা তো পুকুরে রাখবো না, বিক্রি করবো না পরে।
না ওরকম পারেও দিব যে নিজের পুকুরে যাবি, তার বড় গেলে সমস্যা নাই।
কেডা? আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই বলে এরিয়া হলো আপনার হাতে যাওয়ার পরে গাছ তো পার দেখতে আমি।
না এরকম থাকবে না
এই পুকুর পাড়ে এরকম আমি 3 সাল এরকম তো পার থাকার কথা।
আর কি হবে? এই পুকুরে ধরেন পয়লা বছর তাই
তুলো না, তুলো না,
ধারে এসো না, লোক নাই।
কিন্তু ইয়েতে লাগবে, খাওয়ার থাকে।
এই কাতলটার কি আছে? এই কাতলটা উল্টে গেছে।
দেখতে পাইছি নাই।
লম্বা যে আইতো আমরা লাইভ 1000 ফিটের উপর লম্বা।
এক্সট্রা ডেক্সি আছে, ডেক্সি থেকে আর জেরল
হ্যাঁ
হানিফের বেটা দেখো তো হাবিব বয় নাকি?
উনি চলে গেছে।
সিয়ামেক দিছি, সিয়ামেক দিছি তো।
দিছো তো, দিছো একজন।
ও তো ওই মির্কি 700 মির্কি দেওয়া আছে, ওই মির্কি।
দাও তো ডেক্সি দাও তো।
দেখছি সেখানে তো নিচে পাড়ে দিলে ধরি।
কেডা?
পাড়ে তুলে দি।
তেলাপি কোনটি কিলাপি চেঙ্গা আছে দেখ, তেলাপি চেঙ্গা চেঙ্গা খুঁজে। বস্তা যদি একটা লে তা হয় না লিসো।
লিসে লিসে।
পারের খালি গনি দাও।
লোক কম নাহলে আজকে পার করে।
হ্যাঁ
লোক কম কোন দিকে?
না ভ্যান লিয়েছি যে ভ্যানের।
পার করেন না, ঝামেলা করেন না,
না ভাই ওই মাছ ওই তো ওটা মাছ ছাড়ি দিত না, ওই মাছের জ্বালা আছে। ওই যা বলি তো
লোক আসছে, মাছ তুলে দাও, মাছ তুলে দাও।
লোক আমি আমার মাছ নিয়ে আমি 3 কিলো আমার সাইড লোক আলাদা লিখে আমি। সিয়াম ওই হাবিব ওরা মাছ ওরা পাবি, আমার মাছ আমরা পাবো। পা কাটলে তেলাপি জেঙ্গা মারছে, তেলাপি লাগছে হুইতি। গন্নি দিও, গন্নি দিও।
কটাকে দেবো গো? 30টা দেবো?
না 30টা মাছ দিয়ে খাবে, 20টা দিলেই যথেষ্ট।
20।
কটা আছে? 20টা না দিতে হয়ে গেল।
মাছ ধরেন, আমরা দিচ্ছি, মাছ ধরেন।
পানি খারাপ, লাফালাফি করলে যাওয়া করা লাগবে। তো 25টা দাও, 25টা দাও। আর দিও না, দিও না। 100 টাকা গেলে 100 টাকা আমার কমে যাবে আজকে। রে সিয়াম
এখন তো নিয়ে যাচ্ছে না। হ্যালো
কাঁচা 1.5 কেজি হচ্ছে।
হ্যাঁ
টান আছে কোন মাছ? 1 কেজির উপরে মাছ দিচ্ছে না। 3.5 মাসে 100 টাকার মাছ টান আছে।
মাছ তো 1 কেজি তো সব দিনই।
এটা ধরা হচ্ছে, এটা বাইশে ওটি মনে করতে তখন বড়টা ধরা না, 1.5 স্যার বাইশে বড় করতে।
ওই হারিয়ে আসছে, মাছ কিনে দাও।
এখানে যা হচ্ছে তাও আমার কাছে ভালো লাগছে।
শহীদুলের মাছ বাড়ার মধ্যে এইটা একই বাড়াই বাড়ছে।
হ্যাঁ, আমার তো এরকমই লাগে তোদের।
ভাইরা ধরো তো।
পরে মাছের বয়স আপনার মেলা।
একই দিনে মাছ নিয়েছি।
ওই যে দিয়ে দাও, দাঁড়া করে দিয়ে দাও, ওরাই বলবে তো।
শহীদুল ভাইয়ের মাছ কি কি মাসে ধরা গো? কয় মাস আছে?
5.5 মাস হয়েছে। 5.5 মাস। জানুয়ারির 17 তারিখে মাছ আমার ছাড়া।
তাহলে তাই।
আমার আমি খাতা আমি একই দিনে একটু মাছ গেছে।
ও দেন দেন, আমার মাছ ভর গেল, লোক জানা আছে, একটু হেল্প করার দিয়ে আসি।
ও তাই সিয়ামে তুমি আমার নাজমুলকে দেখে যায়নি লাগলে না এমনি আমি কি হবে?
দাও তোমার ঘাটে দাও, পাশে দিচ্ছি।
আমি নিচে মাছ থেকে মারছি আর গায়ে পড়ছি। আমি তো এটি আছি। তুমি জালটা ছাড়ি দিয়ে তুমি নিয়ে দিয়ে এসো এখন। আমি জালে
না থাকলে তুল দেবো ডিম আমার জন্য। ওই তরুণ লোক নাই, মাছ তুলে
ডিম গেল না ওটা।
ডিম হচ্ছে এবারে।
ডিম দেখে নি।
ডিম না ডিম ডিম
25 টান ডিম।
এই তো আসেনি।
ওই তরুণ মাছ আমি বলতে নিচে রাখো।
মাছ কিন্তু
তোর ছুটু দিচ্ছে গো বড় মধ্যে।
চাচা এর ভ্যানে দিয়েন।
শহীদুলের পাড়া আর আপনার পাড়া আমি দেখি একই হয়ে গেছে।
ওই সিএমের মাথা দিয়ে বলে
কাতল করছে ভাই।
আর আপনার বাড়ি।
হ্যাঁ,
আর ওই পুকুরে যতটি আপনার এই পুকুরে অতটি মাছ হিসেব করা লাগবে। আর ওর পুকুরে 1200 1250 বড় মাছ, আপনার এটাও 1300-1400 বড়।
না মাছ এমনি দিছি ছোট বড় দুই সাইজ মাছ করছে ভাই। 800 মাছ আছে, সাইজ ওজন থাকলো কেজির উপরে। আর 400 মাছ দিছি, এগুলো হচ্ছে 250 গ্রাম কিলো ওজন দিছি।
400 না দিলে কি হবে? 400 দিতে হবে।
এই 400 দিয়ে ফেলেছি তো, পরে আপনার সাথে কথা বলছে, আর দেবো না।
বড় দিলে সংখ্যা কম।
বড় মাছের জায়গা, ছোট মাছের জায়গা হিসেবে
কাতল ধরো, কাতল।
মানে এমনি ঢুকে
একটাই গামছা
আগে ঢুকিনি জাল দিয়ে কত
ডিম এমন একটা জিনিস মাছে।
ওর পুকুরে দেন ভোংলা গেছে হয় যা।
শুনেন, এখানে মাছ লোককে দাঁড়া থাকে। বাবুল ভাই একদিন ডাকবেন, আমি আসবো, আর একজন লোক আছে আপনার ওই মালিক নিয়ে আসবেন। সবাই এত বড় বড় একটা ফোন তুলে আসবো, দেখি ভিটে ভাঙতে পারি কিনা।
তো ভাঙ্গি গেছে মেলা ওই খাদা গেছে।
আজকে মামা কাহিনী কইলো আমার কাছে, মামা এটি মাছ খালি শুয়ে আছে, মাহবুর মামা এক গাড়ি মাছ বলে ওটি শুয়ে থাকে, আসেই না।
এ 25টা লা
একটা থাকতে না।
মাছ মারি শান্তি কোনোদিন হয় মাছ মারি কোনোদিন শান্তি হয়
কবে না মাছ বড় হলে শান্তি, সমস্যা নেই। মাছ লাগে যে মাছ আছে তিন গাড়ি মাছ আছে।
মাছ তাড়াতাড়ি দাও, লোক চলে আসে।
কাতল ডিমালা রুমে কাটা হলে ছেড়ে দিয়ে যাও, মেলা কাতল আছে, সমস্যা নেই।
ডিম ছাড়বি কেন?
একটা ডিম নিচ্ছে না।
ছোট কাতল গেল। ভাই আপনি হেঁটে
না লিবি একটা কাতল লাগবে তো ঝামেলা
সাইডে একদিন আসবে ডিমালা মাছ
কাল ধরবে।
12টা কাতল আন্ডেম
বেশি হয়ে যাবে না।
দুল্লু দিয়ে দিল।
আরে মাছ দেবো নাকি আরেক গাড়ি?
ছোট কাতল দিল যে, ছোট কাতল একটা গেল, দেখলেন এটা ছোট কাতল।
12টা বেশি হবে না তো? 12 এর 10টা কথা কটা কিনে
একটা মেলা ছোট গেছে।
যত কতক্ষণ হচ্ছে
এক কার্টনে মাছ যাচ্ছে কিন্তু।
কার্টুন দেওয়ার বড় দিছি যে।
আর গাড়ি বড় হলে আপনি তো মাসুম
না হলেও
গাড়ি বড় আপনি মাছ দিলে কি নিলি
গাড়ি ছোট অর্ধেক মাছ নেওয়ার পর মাছ সেই ফেলাই দিবে।
পট্টি নিবি নি।
তো আজকে মাছগুলো বড় বড় দাও, 2 কেজি নিচে কোনো মাছ দিও না আজকে।
সেদিন
একটা গাড়ি কোন দিন ওই ছোট টল ইয়ে নাকি
মাঝারি সাহেবের পিক আপ ধরেন গাড়ি, পিক আপ
ইয়ে
600 কেজি লে
800 কেজির মতো সর্বোচ্চ 800 এই গাড়ি, 700 600।
কোন গাড়িতে
2 2 3 3 4
এটা আসছে? এটা তো অনায়াসে 1100-1200 কেজি মাছ গাড়ি দেখতে দেখা যাচ্ছে যে আপনার 11-0 সমানই যে কম বেশি।
তাই গাড়ি
6 7 1100।
7-0 এটা
দাও
8 9 10 10 11 12 12 12 12 12 12 12 12
1300 লিটার
টান দাও তো ইয়া তুমি ছাড় দেবো তো।
13 13 13 14 14 14 15
আমরা দিব সমানে ভালো।
15 16 17 17 17
মা এই লাস্টের দিন আরো বেশি হয় পুকুরের মাছ। হ্যাঁ, আপনি একদিন দিলেন না আগে, এই জন্য কিসের লেগে ওটি গিয়ে লেগে আপনি বুঝতে পারবেন মাহাপুরের দিকে রাখুন মাছ নিয়ে পরের দিক কত হতে, পরের দিক খালি কত হতে
এখন কষ্ট করে
কত আসেনি তো।
বৃষ্টি দিয়ে আসেনি
ভালোই আছে।
থাকা লাগবে, মাছ ধোয়া লাগবে।
কত ওর সাথে মেলা কত দিছি তো আমরা
20টা ডিম রই।
কি সাইজ দিছেন
24 ফুট
সাইজ কি 10 কত
কত সাইজ ওই বড় আসলো, বড়ের মধ্যে গাড়ি আর সত্তরই
20টা ডিম রই।
এবার কি কাতল
একটু হাফ এক কেজি করে মাছের সব ডিম হয়ে গেছে।
কি দিবেন আর?
কাতল দিদি, কাতল কটা আছে?
এই এলো ছাড়বেন না, দিয়ে দিবেন এক সাইড করে দিয়ে দিবেন। ব্যানার বাড়তি নাই, বাড়তি বানান ধরে
হুম
না না একই ভাবে একই ভাবে।
জাল নাই করলেন সেটা তো কাম হবে না।
বড় কোনো মাছ
ওই দেন, ওই দেন, ওই ছোট সাইড দাও, ওই সাইড দাও।
ছোট হচ্ছে না?
আর কি এক মাছ ছিল না।
60 টাকা তো লান্ডেম।
এরা এক দিবেন না, বাড়ি দিবেন না। আমাকে ইয়ে দিল তো বাবা ভাই, বাজার মাছ
পাড়ার গাড়ি নেন, পাড়ার
সিলভারটা ধরো তো, ব্রিগেড লে ফেলাই দিবি না। আর ওজন কতখানি হবি?
হ্যাঁ জেরল, জেরল হ্যাঁ জেরল,
সদিল ভাই ধরো ধরো।
না কি বলে বলে সমিতি দিবি?
ব্রিগেড দিব, ব্রিগেড দিব।
ওই দিবি আপনি মনে
ব্রিগেড,
দাও দাও দাও, একটাই এটা কাতলা দি দাও, একটা
একটা উইকেট সেলিম ভাই।
কাতলার মধ্যে দিয়ে দাও।